এসএসসি পরীক্ষার ফিজিক্স বিষয়টি যেসব শিক্ষকরা ক্লাসে পড়াচ্ছেন তারা এই ভিডিওগুলো ফলো করলে ক্লাসে খুব সহজেই লেসন প্ল্যান করে পড়াতে পারবেন। শিক্ষকদের জন্য গভর্নমেন্ট থেকে টিটিসি এর অধীনে যে ট্রেনিংটি দেওয়া হয় সেই বই থেকেই এই কন্টেন্টগুলো বানানো হয়েছে। ভিডিওগুলো টিকিউআই টু প্রজেক্টের আওতায় এনসিটিবি সামগ্রিক তত্ত্বাবধানে নির্মাণ করা হয়েছে, যে প্রজেক্টের টেকনিক্যাল পার্টনার ছিল ইএটিএল। মূল্যবোধ কি? বিজ্ঞান শিক্ষার মাধ্যমে মূল্যবোধ গঠন। প্রকৃতপক্ষে আমরা বিভিন্নভাবে মূল্যবোধ গঠন বা অর্জন করে থাকি, পরিবার থেকে, সমাজ থেকে, ব্যক্তি জীবনের অভিজ্ঞতা থেকে, ধর্ম থেকে। এখন অবশ্য শিক্ষা ব্যবস্থা থেকেই মূল্যবোধ অর্জনের গুরুত্ব দেয়া হয়। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, আমরা স্কুল জীবনের পাঠ্য বইয়ের অনেক গল্প কবিতা পড়েছি যা থেকে মূল্যবোধ অর্জন করেছি। যেমন সোনার হরফে লেখা নাম গল্পে দেখেছি একজন মানুষ অন্যদেরকে বাঁচাতে গিয়ে কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছেন, অথবা বীরশ্রেষ্ঠ ও অন্যান্য মুক্তিযোদ্ধারা কিভাবে নিজেদের জীবনকে বিসর্জন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন। এসব গল্প থেকে আমরা দেশপ্রেম অর্জন করি। এভাবে বিজ্ঞান শিক্ষার মাধ্যমে আমরা শিক্ষার্থীদের বেশ কিছু মূল্যবোধ গঠন করতে পারি। নিচে এরকম কয়েকটি মূল্যবোধ, তাদের ব্যাখ্যা ও বিজ্ঞান শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মনে মূল্যবোধটি গঠনের উপায় সমূহের তালিকা দেয়া হলো। মনে রাখতে হবে যে একটি মূল্যবোধ বিভিন্ন উপায়ে প্রসার ঘটানো যেতে পারে। নিচের তালিকায় এক একটি বা দুটি কাজের উদাহরণ দেয়া হয়েছে মাত্র। মূল্যবোধ সমার্থক শব্দ বন্ধনীতে দেয়া হয়েছে। মূল্যবোধ এভাবে একটি ছকের মাধ্যমে মূল্যবোধ কি, তাদের অর্থ ও বিজ্ঞান শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যবোধ গঠনের উপায় আমরা দেখাতে পারি। মূল্যবোধটি যেভাবে ব্যাখ্যা করা যেতে পারে এবং সর্বশেষ ছকে থাকবে মূল্যবোধটিকে যেভাবে শিক্ষার্থীদের মনে গঠন করা যেতে পারে। অনুসন্ধিৎসা, নতুন কিছু সম্পর্কে জানার বা অনুসন্ধান করার ইচ্ছা। শিক্ষার্থীদের তার নিকট পরিবেশের বিভিন্ন বস্তু ও প্রকৃতিতে ঘটা ঘটনা সম্পর্কে অনুসন্ধান করতে কাজ দেবেন। শিক্ষার্থীকে এ নিয়ে প্রশ্ন করতে সবসময় উৎসাহ দেবেন। মূল্যবোধ হলো হচ্ছে খোলা মনস্কতা, নতুন কোনো ধারণাকে বিবেচনা ও গ্রহণ করতে ইচ্ছুক থাকা, নতুন তথ্য প্রমাণের ভিত্তিতে নিজের ধারণা ও বিশ্বাস পরিবর্তনে প্রস্তুত থাকা, পর্যাপ্ত তথ্য প্রমাণ না থাকলে সিদ্ধান্ত গ্রহণ থেকে বিরত থাকা।
এই খোলা মনস্কতা মূল্যবোধটি যেভাবে শিক্ষার্থীদের মনে গঠন করা যেতে পারে। বিজ্ঞানের যে কোনো ধারণা বা তত্ত্ব সম্পর্কে একজন শিক্ষার্থীর ব্যাখ্যা মনোযোগ দিয়ে শুনবেন। শিক্ষক কখনো বিজ্ঞান বা অন্য কোনো ধরনের জ্ঞান বা বিশ্বাসকে পরম সত্য হিসেবে তুলে ধরবেন না কিংবা কোনো জ্ঞান বা বিশ্বাসকে পরম মিথ্যা হিসেবে তুলে ধরবেন না। একজন শিক্ষার্থীর বক্তব্য অন্যদের শুনতে উৎসাহিত করবেন। মূল্যবোধ যাচাই প্রবণতা। মূল্যবোধটিকে যেভাবে ব্যাখ্যা করা যেতে পারে, এটি খোলা মনস্কতার পরিপূরক। একজন মানুষ যে কোনো নতুন ধারণা বিবেচনা ও গ্রহণ করতে ইচ্ছুক বা প্রস্তুত থাকবেন, কিন্তু কোনো কিছুই আবার বিনা প্রশ্নে বা যাচাই না করে গ্রহণ করবেন না। যে কোনো কিছু বিশ্বাস বা গ্রহণ করার আগে সে সম্পর্কে ভালোভাবে যাচাই করে প্রশ্ন করে নেবেন। মূল্যবোধটিকে যেভাবে শিক্ষার্থীদের মনে গঠন করা যেতে পারে, শিক্ষক পাঠ্যপুস্তকে বর্ণিত কোনো কিছু বা বিজ্ঞানের কোনো প্রতিষ্ঠিত ধারণা সম্পর্কে প্রশ্ন করতে উৎসাহিত করবেন। এমনকি শিক্ষক তার নিজের বক্তব্য সম্পর্কেও প্রশ্ন করতে শিক্ষার্থীদের উৎসাহিত করবেন। কুসংস্কার ও অন্ধবিশ্বাসের ফলস্বরূপ সমাজে সংগঠিত যেসব দুঃখজনক ঘটনা পত্রপত্রিকায় প্রকাশিত হয়, সেসব নিয়ে প্রশ্ন করতে শিক্ষার্থীদের উৎসাহিত করবেন। মূল্যবোধ পর্যবেক্ষণলব্ধ উপাত্তের উপর নির্ভরশীলতা। মূল্যবোধটিকে যেভাবে ব্যাখ্যা করা যেতে পারে, কোনো কিছু ব্যাখ্যা করা বা কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পর্যবেক্ষণলব্ধ উপাত্তের উপর নির্ভর করা। মূল্যবোধটিকে যেভাবে শিক্ষার্থীদের মনে গঠন করা যেতে পারে, বিজ্ঞানকে অন্য কোনো বিষয়ের মতো মুখস্থ করবেন না বা কোনো ধারণা কেবল তত্ত্বীয়ভাবে ব্যাখ্যা করবেন না। চেষ্টা করবেন পর্যবেক্ষণ, প্রদর্শন ও পরীক্ষণের মাধ্যমে বিজ্ঞানের ধারণাকে প্রতিষ্ঠিত করতে। পর্যবেক্ষণ বা পরীক্ষণ সম্ভব না হলে পরীক্ষালব্ধ যে উপাত্ত পাওয়া যায় তা উপস্থাপন ও বিশ্লেষণ করে শিক্ষক ধারণাটি উপস্থাপন করবেন।